তুই কি আমাকে ভোট পাইছস? তুই হুকুম হইছিস, তোকে আমি বুঝমু না। আজকে দেখমু সারাদিন কতক্ষণ হুকুম হয়ে থাকে বাস।
আহেন পরীক্ষা দিতে দেরি হয়ে গেল গা।
ভালো গেছে মাইরে যাম, তুই আজকে কইরে যাম।
আহেন হ্যাঁ আহেন আগে।
কে রে বন্ধু, তুই না বিয়ে করে ভুলেই গেছিস গা।
কালো কাক সবুজ টিয়া আর জীবন করব না বিয়া।
কে বাইসতে কি হইছে?
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মো, এদিন বাপ মাছ এখন মারে বউ।
কে বাইসতে জানোস না? বলো বীর বলো উন্নতম মশির, বাইরের বউ যেমন তেমন ঘরের বউ পীর।
এটা আবার কি ছিল দেনি বলে আজকে আমার বোনে বলাইছে, শালা বলে আবার আজকে পরীক্ষা দিবে রইব।
আর এই ছবিটা দেখার কইছিলাম, দেখাইছিলা?
হ্যাঁ, দেখাইছিলাম তো।
কি কইছে?
তুমি বলে আগে আমার আম্মুর পাশে এসে ঘুরছো, আম্মু আমারে বলছে তোমার সাথে ব্রেকআপ করে দিতে, বুঝছো? ঠিক আছে, আজ থেকে তোমার সাথে ব্রেকআপ।
গো সময় তো শেষ, কলেজ দেয়া যায় এই বসে।
পাড়া খেতের মধ্যে কলেজ, কোন কলেজ?
সময় তো হয়েছে গা, সারবেন খাতা দিয়ে সারলো, সাথে পরি কোন ওরা দেই সারলো।
বাবা তোমরা আইসা, তোমরা আইতো আমার সা আকাশ আছে বাড়িতে ঘুম রে। থোড়া থোড়া খাতা নাও। খাতাটা সাত বললাম।
আমার বেলায় শর্ট পরে ফেলো পরে ছোট পরে।
এই বোতল নাও, বহুত নাইছ।
দেখি কি প্রশ্ন লেখছে। আগুন পুরানা পানি তো ডুবে না, এটা একটা প্রশ্ন হলো। এটা তো আমি জানি, একবারে সহজ। এটা স্যারের বিসি।
কাকু পচা পচা বাসটা কোন ধরনের আছে?
আরে জানোস না, ছাত্রটা গুদর এক মাস ধরে গোসলি করে না। সার্কুলার গরম আগুন তাহা এটা সাংঘাতিক বাসনা করে। আনসার কর, আনসার কর।
কি প্রশ্ন সেটা আবার? শব্দ কাকে বলা যায় না?
तुझे देखा तो जाना सनम।
বুঝছি বুঝছি, তাকিয়ে থাকার মাঝে যে প্রেম লুকিয়ে থাকে তাকে শব্দ বলে না।
কিসার আলী মাতবর গপিলি।
কাকু কাকু নল তো এখন কেউ দিয়ে গেল না, ওই জমির সেইটা দেখা যায় না, ওটা না আমার সে পছন্দ হয়েছে, লাইনে দিবা।
তুই আমার দোস্ত, দরকার হইলে খাতা চাবি, কলম চাবি, সবকিছু চাবি, তাও সেরি চাবি না। আমার কি যে সেরি পাচার গাড়ি মনে হয়?
এই তোমার এই তো পরীক্ষা মধ্যে যাও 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 ছেড়ে দাও। তা তুমি এদিকে তোরা কি পরীক্ষা দেবে আইছস নাকি ভদামি দিতে আইছস? শুধু স্প্রিং করবি, স্প্রিং।
আরে শিমু কোন পরে নাই তাই কি হইছে? হেল বলো আমি তোমাকে বিয়ে করবো, কান্দো না কান্দো না।
দূর মতো দূরে যা।
ধুর, কি প্রশ্ন আছে বুঝিও না ছাতা। স্যারের বইয়ে কি কই যে ডাহি, ভাবি কই ডাকু নাকি আন্টি কই ডাকু? আরে টাইম হলেই বুঝে যাও, বান্ধবী তো।
ওই শোনো না, এই স্যার না হ্যালো টাইমারে টাইমারে দে স্যার।
দেখি কোন ছাড়া নেক্সট টাইম যদি দেখি।
কাকু সাথে নলটা মনে দিল না, ওই আই বসে।
গেমে নতুনই বানাইছে, সিজন 1 ব্যাক দিছে। গেম উঠুক গেম উঠুক।
দেহি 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 দেহি, আমি ওলা নেহি নেহি। গেমে নতুন ইভেন্ট আইছে, সিজন 1 ব্যাগ দিছে। এ গেম উঠুক গেম উঠুক গেম উঠুক।
তুই আমার হলো নল কস, তো সাহস তো কম না। দেখি কি নল গেমেন হতো নি বানাইছে, সিজন 1 ব্যাগ দিছে।
এ মাস্টার রিভাইভ দে, মাস্টার রিভাইভ দে, মাস্টার রিভাইভ দাও, রিভাইভ দাও। মাস্টার বউ মাশরুম দিও দুইটা।
এ মাস্টার রিমেন দে।
এ মাস্টার বউ দুইটা রিভু দে।
এই নিয়ে যাও নিয়ে যাও, নিয়ে যাও।
আহা মাস্টার বউ এই বললাম।
এই।